নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা ভিডিও। তো আবার নতুন একটা কড়াই নিয়ে আসছি মাটির। তো মাটির কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি ভেজে নেব সয়াবিন। আজকে সিম্পল ওয়েতে একটা সয়াবিন রান্না দেখাবো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো, তেলও গরম হয়ে গেছে। দেখো, সয়াবিনটা কিন্তু আমি এখানে সেদ্ধ করে নিয়েছি। এই সেদ্ধ করা সয়াবিনটা দিয়ে দেব। দিয়ে দেব এর মধ্যে সামান্য পরিমাণের হলুদ আর দিয়ে দেব সামান্য পরিমাণের লবণ। এইবার এটাকে সুন্দর করে ভেজে নেব। তো চলো আগে এটাকে সুন্দর করে ভেজে তুলে নিই। দেখো, আমার কিন্তু খুব সুন্দর মতন ভাজা হয়ে গেছে। এখন আমি এটাকে তুলে নেব। সেই কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণে তেল দিয়ে দিয়ে দেবো দুটো তেজপাতা, দিয়ে দেবো একটা শুকনা মরিচ, দিয়ে দেবো গোটা জিরা, দিয়ে দেবো তেলের মধ্যে একটা চামচ হলুদের গুঁড়া, একটা চামচ আদার ধনিয়া গুঁড়া, দিয়ে দেবো সামান্য জল, দিয়ে দেব আদা বাটা, দিয়ে দেব কাঁচামরিচ। সব কিছু একসাথে সুন্দর করে মশলাটাকে কষাবো। আমার কিন্তু এই নিয়ে 3 নাম্বার মাটির কড়াই। আমি জানি না আমার কাছে কেন ফেটে যায় বা কিছু, যতই প্রসেসিং করি না কেন। আপনারা দোয়া করবেন যারা দূরের থেকে দেখছেন বা কাছের থেকে দেখছেন, বা আশীর্বাদ করবেন আমার কড়াইটা যেন এবার না ফাটে। দেখো, খুব সুন্দর করে কিন্তু তেল ছেড়ে দিয়েছে না? ঠিক এই সময় দিয়ে দেব আমি ভেজে রাখা সয়াবিন। এই আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা সয়াবিনটাকে, মিক্সড করে দেব। এবার এটাকে সুন্দর করে কষাবো। এর মধ্যে দিতে হবে কিন্তু স্বাদ অনুযায়ী লবণ।
এই আমি স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিলাম। এইবার সব কিছু সুন্দর করে কষাবো। আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে তোমার ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজনের মধ্যে কিন্তু প্লিজ শেয়ার করতে ভুলো না। It's my humble request তোমাদের কাছে। তো চলো মশলাটার সাথে এটাকে কয়েক মিনিট ভাজা ভাজা করে নেই। যখন মশলাটা খুব সুন্দর সয়াবিনের সাথে মিশে একসাথে ভাজা ভাজা হয়ে যাবে, ঠিক এই সময় সামান্য পরিমাণে জল দেব। আর একটু এটাকে সুন্দর করে কষানোর জন্য, বেশি জল দেব না, সামান্য পরিমাণে জল দেব। দেওয়ার পরে একটু মিক্স করে দিলাম। এইবার আরও কয়েক মিনিট এটাকে কষাবো, ঠিক আছে? এখন আমি চলো এটাকে ঢেকে দেই। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ঝোলের জন্য জল। খুব বেশি ঝোল রাখবো না, যতটুকু দিয়েছে অতটুকুই এনাফ। তো সব কিছু দিয়ে দিলাম, জল টল কষানো হয়ে গেল। এখন আমি দিয়ে দেবো এর মধ্যে জিরের গুঁড়ো। এই দিয়ে দিলাম জিরের গুঁড়ো। এখন এটাকে বলক আসা আগ পর্যন্ত ওয়েট করবো। আর তোমাদের কাছে কিন্তু একটা রিকোয়েস্ট, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে তোমার ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজনের মধ্যে কিন্তু প্লিজ শেয়ার করে দিও। It's my humble request তোমাদের কাছে। আর পুরো ভিডিওটা দেখো কেমন হয় সেটাও কিন্তু জানিও, ঠিক আছে? তো চলো এটাকে বলক আসা আগ পর্যন্ত ওয়েট করি। এর মধ্যে এখন আমি দিয়ে দেব ফ্রেশ ধনে পাতা, আর কোনো কিছু দেব না। এখন 1 থেকে 2 মিনিট একটু জাল দিয়ে নামিয়ে নেব, ঠিক আছে? তো দেখো আমার কিন্তু সয়াবিনটা হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। তো চলো এটাকে নামাই, নামানোর পর ফাইনাল লুকটা শেয়ার করছি। তো এই হচ্ছে আমার সয়াবিনের ফাইনাল লুক, কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানিও। আজকে কোনো আলু টালু বা কোনো কিছু দেইনি, শুধু সয়াবিন রান্না করেছি নিরামিষ পদ্ধতিতে। আশা করছি তোমাদের ভালো লাগবে। যারা এভাবে রান্না করনি একবার হলেও রান্না করে দেখো, ভালো লাগবে। তো আজকের জন্য এ পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য আশীর্বাদ করো। টাটা।